নমস্কার বন্ধুরা, Kal Chakra চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার অনেক পুরানো দিনের ভিডিওতে বগিবিদ্যা, চিলে বগিবিদ্যা নিয়ে ভিডিও করা আছে, অনেকগুলো বগিবিদ্যা নিয়ে ভিডিও করা আছে। এই বগিবিদ্যার ভিডিওগুলো অনেক পুরনো, আপনারা আমার চ্যানেলে গিয়ে পুরনো ভিডিও লিস্ট বার করে দেখতে পারেন। আজকে আরও একটি বগিবিদ্যা নিয়ে ভিডিও করছি। এই বগির নাম রক্ষা বগী। অর্থাৎ ভগবান শিবের যে ৮০ জোড়া বগাবগির মধ্যে এটাও একটি বগি। অনেকের কাছে অনেক রকমের বগি আছে, রক্ষা বগি, ধর্মের বগি, চিলে বগি, মৎস্য বগি, ঠিক বগাবগি, এরকম অনেক রকমের বগিবিদ্যা, বগাবগি বিদ্যা আছে। আজকে আমি রক্ষা বগি নিয়ে ভিডিওটি করছি। এটা খুবই সহজ। এটা আপনারা মন্ত্র পড়ে নিজের শরীরে যদি 3বার, 5বার, 7বার যদি ফু দিয়ে রাখতে পারেন, কোনো দুষ্ট অঝা গুণিনের বা তান্ত্রিকের গুণপনা বিদ্যা যদি আপনার উদ্দেশ্যে প্রয়োগ করে বা আপনার জ্ঞানগুণ বিদ্যা নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, তাহলে তৎক্ষণাৎ এই বগাবগি, এই যে রক্ষাবগি আটকে দেবে। এবং এটি অন্য অনেক রকমভাবে চালান করা যায়। পাকা লাউ, যেটাকে আমরা বীজ লাউ রেখে দিই, সেই বীজ লাউয়ের খোসা তো পেকে গেলে খুব শক্ত হয়ে যায়। সেই লাউয়ের একটা খোসা 3-4 ইঞ্চি, মানে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি বা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি এরকম যদি খোসা শক্ত করে কেটে নিয়ে, করাত দিয়ে কেটে নিয়ে বগি এঁকে চালান করা যায়। এবং আরও একটা জিনিস করা যায়, হরিসভাতে যে মালসা ভোগ দেয়, সেই মালসা ভোগ যখন মানে ভাঙা মালসার টুকরোর মধ্যেও বগাবগি এঁকে বগি চালান করা যায়। যদি বগাবগি এঁকে চালান করতে হয় তাহলে কিন্তু তাকে কালামের মধ্যে আটকাতে হয়, অর্থাৎ আপনার বগাবগিকে অন্য দুষ্টগুণিনের চালান করা বগাবগি যাতে নষ্ট না করে দিতে পারে, সেই জন্য আগে থেকে তাকে সুরক্ষিত করতে হয়। কিভাবে? ধরুন আপনি আপনার বাড়ির ভিতরে আছেন, আপনার বাড়ি পাঁচিল দেওয়া আছে, তাহলে খুব সহজে কোনো শত্রু সেখানে ঢুকতে পারবে না, আপনি সেখানে সুরক্ষিত। ঠিক সেমনি আপনি যখন বগাবগি চালান করবেন তখন এই তিন কোণ এঁকে তার মধ্যে বগাবগিটাকে আঁকবেন, তাহলে কি হবে, বগি বা বগাবগি সুরক্ষিত থাকবে।
যখন বগাবগি করবেন দুটো করবেন, একটি ছেলে একটি মেয়ে, দুটোকে একসাথে চালান করবেন। এই আঁকা বগাবগিকে বাড়ির একটি গুপ্ত স্থানে যদি রেখে দেন বা যে স্থানে বসে আপনি কাস্টমারের সাথে কথা বলেন সেখানে যদি গোপনে রেখে দেন, তাহলে ধরুন কোনো গুণিন তান্ত্রিক আপনার কাস্টমার সে যে গা ঢাকা দিয়ে এসেছে, সে যদি ওখানে বসে বসে তৎক্ষণাৎ আপনার উদ্দেশ্যে বানটান মারার চেষ্টা করে বা কোনো বাজে কাজ করবার চেষ্টা করে বা আপনার খরিদ্দারপত্র আটকে দেওয়ার চেষ্টা করে, তখনই বগাবগি কিন্তু আপনাকে রক্ষা করবে। তো আজকে রক্ষাবগির মন্ত্রটি বলে দিচ্ছি। পুরনো ভিডিওতে গিয়ে ওখানে অনেক বগাবগির মন্ত্র দেওয়া আছে, সেগুলো আপনারা নিয়ে নেবেন। আজকের মন্ত্রটি টুকে নিন, এটি হচ্ছে রক্ষাবগির মন্ত্র। ধর্মপুত্র বগাবগি, বগা আমার বাপ, বগি আমার মা, তোমার সন্তান বিপদে পড়েছে, রক্ষা করো ওগো বগি মাতা। আমার এই মন্ত্র যদি নড়ে চড়ে, মোহাম্মদের মাথা খসে ভূমিতে পড়ে। দোহাই বগি মাতার, দোহাই বগি মাতার, দোহাই বগি মাতার দোহাই। এই মন্ত্রটি তিনবার পড়বেন, একবার করে পড়বেন, একবার করে বুকে ফু দেবেন, তাহলে কিন্তু বগি আপনার সাথে থাকবে। আবার মন্ত্রটি বলে দিচ্ছি। ধর্মপুত্র বগাবগি, বগি আমার বাপ, বগি আমার মা, আমার সন্তান বিপদে পড়েছে, রক্ষা করো ওগো বগি মাতা। আমার এই মন্ত্র যদি নড়ে চড়ে, মোহাম্মদের মাথা খসে ভূমিতে পড়ে। দোহাই বগি মাতার, দোহাই বগি মাতার, দোহাই বগি মাতার দোহাই। আচ্ছা, ভালো করে খেয়াল করবেন, মন্ত্র যখন শুরু হচ্ছে, ধর্মপুত্র বগাবগি, বগা আমার বাপ, বগি আমার মা, প্রথমে বগা আমার বাপ, বগি আমার মা, এইভাবে শুরু হচ্ছে। আর শেষে যখন দোহাই দেওয়া হচ্ছে তখন দোহাই বগি মাতার দোহাই, এখানে কিন্তু আর বগা শব্দটি আসছে না। সুতরাং খেয়াল করে মন্ত্রটি লিখে নিয়ে আপনারা ব্যবহার করবেন। আরও একটি কথা বলছি, আমার ফেসবুক পেজ যেটা আছে, নাম শ্রী জয়দেব গোলদার, সেই পেজটিকে ফলো করুন, সেখানেও অনেক মন্ত্র লিখে দেওয়া হচ্ছে। আমার ইনস্টাগ্রাম জয়দেব গোলদার নামেও আছে, সেখানেও অনেক মন্ত্র লিখে এবং যন্ত্রের ছবি আপলোড করা হচ্ছে। সব জায়গায় ফলো করে রাখুন, যাতে আপনারা আপনাদের প্রয়োজনের জিনিসগুলো সময় মতো পেয়ে যান। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও লক্ষ্য রাখুন, 64 যোগিনী নিয়ে মন্ত্রবিদ্যা আসছে, সেটি লিখে নেবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।